ইট দিলে অসুবিধা অভাব তো না। আমরা এইভাবে এখানে ইটটা দিয়ে দিলাম, এক ইঞ্চি পরিমাণ দিয়ে দিলাম। আমরা যদি এক ইঞ্চি পরিমাণ ইট দিই তাহলে এক ইঞ্চি পরিমাণ মাটি কিন্তু লাগছে। এই ইটটা দেওয়ার পরে আমরা বালি ছিল না,
বালি।
এটা হচ্ছে একদম বালি, রাজমিস্ত্রি ইউজ করে বা এই ধরনের কিছু। আমরা এখান থেকে প্রচুর পরিমাণে বালি এটা দিয়ে দিই। লাভটা কি হলো, আমরা একটা ফিল্টার তৈরি করে নিলাম। এখন ফিল্টার তৈরি করে নিলাম, কি হলো এটা? এখন আপনি যদি পানি দেন এখানে, পানি যদি চুয়ায় চুয়ায় পড়ে সেই পানিটা মানে খাওয়াও যাবে না, যাবে কি না? বেশি চাপা মারলাম
টেস্ট করে দেখা যেতে পারে।
না। দেশের বাইরে দেখেছি যে পানি, লবণাক্ত পানি বালির ভিতরে রেখে সেখান থেকে পানিটা যে ডিসকভারি চ্যানেলে দেখায়।
খাওয়া যাবে ফিল্টার।
আর কয়েকটা লেয়ার
আমরা কয়টা লেয়ার, দুইটা লেয়ার করেছি, থাক দুইটা লেয়ার থাক, দুইটা লেয়ার করে নিলাম। এখন করে নেওয়ার ফলে এই টপটাতে কত, এই টপটাতে কতটুকু মাটি ধরবে, কতটুকু মাটি ধরবে আমরা ধরে নিলাম এখানে দুই কেজি মাটি ধরে নিলাম, বা একটা টবের সমান পরিমাণ মাটি আমরা এটা মাটি এখানে নিলাম। এটাতে ধরা গেল যে আমার দুই কেজি মাটি ধরবে, দুই কেজি না বেশি হবে।
তিন কেজি তিন কেজি।
এখানে সম পরিমাণ আয়তনের দিক থেকে সমান, আয়তনের দিক থেকে সমান এইরকম মাটি যদি আমি নোংরা করি এখানে, হ্যাঁ,
জিজ্ঞেস করে তো
আমরা এই পরিমাণ মাটিটাকে ঝুরঝুরা করে নিই। এই মাটিটা কি মাটি হবে? বেলে দোআঁশ মাটি। নর্মালি নার্সারিতে যে মাটিগুলো পাওয়া যায় বেলে দোআঁশ পড়ে থাকে, ওইগুলো নার্সারি।
ওনাকে একটা ডাল দিয়ে
মেয়র আনিসুল হক আগামী মাস থেকেই মনে হয় বাড়ি বাড়ি মাটি আর সার পৌঁছে দেবে।
স্যার একটু বলে একটু বলে
এখন কতটুকু করে পৌঁছাবেন? পাঁচ কেজি মাটি, পাঁচ কেজি গোবর, পাঁচ কেজি
ওনাকে ছবি তুলে
এরকম পৌঁছে দেবেন। আর কিছু গাছও পৌঁছে দেবেন।
পাঁচ
তেইশ তারিখে সম্ভবত কয়েক হাজার গাছ আমরা ফ্রি
ছবি তুলে
আচ্ছা যান, আমি তুলে ভাই ভিডিও কর, ভিডিও ভিডিও করতে জুম জুম একটু কমে সারো না, মাটিগুলো কীভাবে করে।
অফ কস্ট পৌঁছাবো। এইটা দিলাম। এই মাটিটার সাথে
একটু লিভ করবেন স্যার, এক সেভেন সার্টিফিকেটটা দিতে
হ্যাঁ আমি একটা কাজ করবো, দাঁড়ান একটু হাতটা ছবিতে যেন হাত মানে ময়লাটা যেন না উঠে, ফ্লাশ একটু বেশি করে দিয়ে নিন। একটু এই পাশে আসেন,
স্যার দিয়ে
সার্টিফিকেটটা আপনি খুলেন তো, সার্টিফিকেটটা খুলেন।
দাঁড়ান, আমার আঙ্গুলগুলো পরিষ্কার করে নিই। আমাদের ভিসি মহোদয় এই সার্টিফিকেট দিয়েছে, মানে ইউনিভার্সিটির সর্বোচ্চ। আমি একটু করছি না, প্লিজ। ছাদে বাগান করতে হবে, এটা আর আপনি একটা গাছ নিয়ে আসেন। এটা হচ্ছে প্রত্যেক বাড়িতে একটা করে প্রাইম মিনিস্টার বলেছেন এই গাছটা।
নাম দিতে হবে।
ওকে, thank you, বেশি গুড লাক।
কটা
আমরা মাটিটা নিলাম, এটা ধরা যাক এক একটা টব হবে, সেই পরিমাণ। এটা কি
নারকেলের।
নারিকেলের কোকোডাস্ট, সেই পরিমাণ মিশালাম। লাভটা কি হলো, মা যে মা আমাদেরকে চা তৈরি করে দেওয়ার পর সেই চায়ের পাতাটা যে মাটিতে ইউজ করতো যে কারণে, একই কারণে আমরা ইউজ করি, মানে সায়েন্সটা মা থেকেই এসেছে। কি হলো এটাতে বলেন তো, কি কি লাভ হলো? মাটিটা কখনোই শক্ত হবে না, ঝুরঝুরা থাকবে, দুই আড়াই বছর ঝুরঝুরা থাকবে। পাশাপাশি থাকবে হচ্ছে পানিটা ধরে রাখবে, এক্সেস পানিটাকে পাস করে দেবে। পাস করে দিলে আমাদের এখানে মাটি বালি আছে, বালির নিচে খোয়া আছে, খোয়ার নিচে ছিদ্রটা আছে, সে জায়গায় আস্তে করে বের হয়ে চলে যাবে, খুব জমা হবে না। এখন এই ধরে নিলাম এক টপ, এক টপ মাটি, এক টপ হচ্ছে কোকোডাস্ট, পাশে আবার হাফ কেজি এটা কি, এটা কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু গোবর, গোবরটা কেঁচোটা খেয়েছে, কেঁচোর বিষটা হচ্ছে এটা।
আমি
এটার ভিতরে হিউমিক অ্যাসিড অ্যাড করা হয়েছে, অ্যাড হয়েছে যেহেতু কেঁচোটা খেয়েছে। আর হচ্ছে আর একটা কি অ্যাসিড যেন, হিউমিক অ্যাসিড বললাম, আর একটা কি অ্যাসিড যেন, জায়গায় দুটো অ্যাসিড অ্যাড হয়, যার জন্য গাছ গাছের ফলন বেড়ে যায়। আমরা এটাকে এটার সাথে মিশালাম,
এটার রেশিওটা
এইটা হচ্ছে চার কেজি আর সম পরিমাণ সম আয়তনের হচ্ছে কোকোডাস্ট। এটার সাথে আমাদের চার কেজি মাটি লাগবে হচ্ছে দুই কেজি, দুই কেজি হয়ে গেল, দুইটা টবে হয়ে যাবে। আমি এক কেজি দিলে আধা কেজি পড়বে, একটাতে আধা কেজি, হাফ কেজি পড়বে।
হাফ কেজি পড়বে,
এটা গেল। এখন আমি এটা দেখেন মাটিটা কিন্তু খুব ঝুরঝুরা, নিজেই খেতে ইচ্ছা হচ্ছে না। এখন আমরা একটা লেয়ার দিলাম এখানে, একটা মরিচ গাছ তুলো তো, একটা ছোট সাইজের তুলো,
এটা কি স্যার রেডিমিক্স সয়েল না?
রেডিমিক্স সয়েল। রেডিমিক্স সয়েলের ভিতরে আরেকটু কিছু অ্যাড করা আছে, আরো কিছু অ্যাড করা আছে,
আরেকটু অ্যাড করা।
যে পরিমাণ মরিচ ধরছে একটা গাছে,
আমরা সেটা করতেছি। রেডিমিক্স সয়েল, রেডিমিক্স সয়েলে কিছু পরিমাণে চুন দিয়ে নেওয়া হয়, রেডিমিক্স সয়েলে কিছু পরিমাণে আচ্ছা কিছু পরিমাণে ফুরাডান দেওয়া হয়, কিছু পরিমাণে হাড়ের গুঁড়া দেওয়া হয়, কিছু পরিমাণে খৈলের ডাস্ট দেওয়া হয়, খৈল মাস্টার্ড অয়েল কেকের ডাস্ট দেওয়া হয়।
যে পরিমাণ মরিচ ধরছে একটা গাছে।
এবং এটার রেশিওটা এত লো কনসেন্ট্রেশনের জন্য গাছে কোনো ক্ষতি না করবে সেরকম ভাবে। এখন এটার ভিতরে কি আছে, কি কি আছে?
খোয়া স্যান্ড, খোয়া স্যান্ড,
বালি।
কোকোডাস্ট, একটু ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট।
কোকোডাস্ট,
এখন এখানে আমরা এটা তৈরি করে দিলাম। এটা মরিচ গাছ, এই পলিথিনটা খুব হার্মফুল, এখানে রাখলাম, পরে ফেলে দিলাম।
ব্যথা করে হাত, হাত তো ব্যথা করে এখান দিয়ে। ভিডিও হইতেছে,
একটু মাটিটা ফেলে দিলাম কেন? ফেলে দেওয়াতে কিছু রুট কাটা গিয়েছে, এবং রুটটা যদি কেটে ফেলে, ডালপালা কাটলে যেমন স্ট্রং হয়, রুটটা কাটার ফলেও কিন্তু কিছুটা স্ট্রং হয়েছে। কিছু রুট আমি কেটে দিলাম, কেটে দিয়ে এখানে বসালাম। ওকে, এখন আর কোনো কাজই নেই, সহজভাবে মাটিগুলো দিয়ে দিলাম। এইটা আপনি এক বছর যদি কোনো রকমের যত্ন না করেন তারপরও একদম পারফেক্ট, মাটিটা ঝুরঝুরা থাকবে। শুধু প্রথম কয়েকদিন একটু আগাছা হতে পারে, কারণ এটার ভিতরে মাটির ভিতরে যদি একটু আগাছা সিট থাকে, তারপরে দেখবেন একদম পরিষ্কার হবে সবসময়।
আপনি বের হবেন, আপনি এক কাজ করেন, যে পাশে আপু আছে না, ওনাকে থেকে সার্টিফিকেট নিয়ে নিন।
এখন এখন কি কাল,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওই যে ওই, হ্যাঁ ওই ভাইয়ের মতো নিয়ে যান আর
কাল শুষ্ক
কি কাল,
একটা কাজ করবেন।
মৌসুম,
কি মৌসুম, কি মৌসুম বলা হয়?
আচ্ছা, আপনি ওই আপুকে বলেন, পাশে যে দাঁড়ানো আপুকে বলেন।
এখন বৃষ্টি হবে কদিন পরে। যদি শীত শীতকাল আমি কল্পনা করি, শীতকাল হলে আমি একদম এই জায়গাটা একটু মাটিটা নিচু করে দিই।
ড্রাই সিজন এখন,
কেন?
পানিটা ধরে ইজিলি রাখা যায়।
পানিটা যেন এখানে আমি পানি দিলে পানিটা যেন একটু থাকে। আর যদি বর্ষাকাল হয় তা আমি একটু বেশি করে মাটি দিয়ে দিই, যেন
পানি
কি যেন এক্সেস পানিটা যেন উপর দিয়েও পড়ে যায়, বেশি পানি যেন ধরে না রাখে।
পানি না দেয়।
এটা করে দিলাম। এখন এটার ভিতরে আপনি বিকালবেলা পানি দিয়ে দিবেন, তাহলে যথেষ্ট হবে।
দৈনিক কি শুধু বিকেলেই পানি দিলে হবে না?
না, সূর্য তো সকালবেলা দিলেও একই রকম হবে, কিন্তু সকালবেলা আমি, আপনি যদি সকালবেলা দেন কোনো অসুবিধা নেই, কিন্তু বিকালবেলা দিতে কেন বলছি, বিকালবেলাটাই এখানে পোকাগুলো অ্যাক্টিভ হবে, কিছু পোকা দেখবে মাটির নিচে বসে আছে, বিকালটা হবে, সন্ধ্যা হবে, সে উঠে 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 এসে এখান থেকে ফল থেকে খাওয়া শুরু করবে, মাটির নিচে বসে। সেইটাকে আমি ধুয়ে ফেলে দেওয়ার জন্যই কিন্তু আমি বলছি যে সন্ধ্যার সময় আপনি স্প্রে করেন বেশি করে, এখান থেকে পোকাটা পড়ে যাবে, সে আর ফিরে আসতে পারবে না। ফিরে না এসে এখানেই আপনার বাইরে পড়ে গেলে মশে মারা যাবে। তো আমাদের প্ল্যানটা হবে এইরকম যে বিকেলবেলা যদি খুব স্পিডে পানি দেই তাহলে পোকা পোকার জন্য কোনো ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না।
গরম হয়ে রোদ কমে গেছে কিন্তু।
তো ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না এটা বলেছি, কিন্তু তবুও আমি কিছু কথা বলতে চাচ্ছি যে আসলে বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। যেমন ফাঙ্গাস যদি গ্রো করে তাহলে ডাইথেন ওয়ান ফর্টি ফাইভ দিতে পারি। চারা বেবিস্টিন, যদি বেবিস্টিন জাতীয় ওষুধগুলো আমরা চারা গাছ জাতীয় গাছের ভিতরে আমরা দিই যেন গাছের গোড়াটা পচে না যায়। তারপরে আপনার গাছের প্রায় সময় দেখবেন টবের নিচে প্রচুর পরিমাণে পিঁপড়া হয়, প্রচুর পরিমাণে পিঁপড়া দেখেছেন কখনো? পিঁপড়া হয়। পিঁপড়া হলে কি করবেন? পিঁপড়া হলে এই টবের নিচে যদি পিঁপড়া হয়, দুই জায়গায় হতে পারে পিঁপড়া, একটা হচ্ছে টবের নিচে, আর একটা হতে পারে টবে মাটির সাথে মিশে থাকে, মাটির ভিতরে ঘর বানিয়ে নিচে, দুটা হতে পারে। যদি মাটির নিচে টবের নিচে হয়ে থাকে তাহলে আপনি সামান্য পরিমাণে ইয়ে নিয়ে আসবেন, কেরোসিন। কেরোসিন এনে টবের নিচে দিয়ে দেন, এখান থেকে আর সে দুই তিন দিনের কেরোসিনের গন্ধে সে আর আসবে না, সে পালাবে এখান থেকে। আর যদি দেখেন যে মাটির সাথে মিশে আছে মিশে আছে তাহলে টবের ভিতরে যদি আমি কেরোসিন দিই গাছটা মারা যাবে। তখন আপনার একটা কাজ করতে হবে, সেভিন, সেভিন একটা powder, Sevin dust, Sevin, S E V I N, Sevin dust.
seven.
এটা পিঁপড়া, তারপর হচ্ছে উই পোকা, এগুলো খুব ধ্বংস করে। এটা ইচ্ছা করলে আপনি এখানে এখানে ছিটিয়ে দিয়ে মাটির সাথে মাটির সাথে আস্তে করে মিশিয়ে দেবেন। সেভিন ডাস্ট মনে রাখবেন, সেভিন ডাস্ট হচ্ছে উই পোকা অথবা পিঁপড়ার জন্য খুব ভালো কাজ করে। এটাও ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক, এটাও ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক। পোকামাকড়ের জন্য ওষুধ অনেকগুলো আছে, এগুলো বিভিন্ন কোম্পানি ওষুধ আছে। আমরা প্যাকেটটাও পর্যন্ত খুলি নাই। আমরা কখনো ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড কী করবো, ইউজ করবো না।
ইউজ করবো না।
কেন করবো না?
কারণ এটা আমরা আমাদের নিজেদের ফ্যামিলি, নিজেদের জন্য, নিজের সন্তানের জন্য।
আর যদি আমার জন্য হতো তাহলে আপনি বিষ মিশাই নিতেন।
না, তাতে বলছি আমি আমাদের ফ্যামিলি, আমাদের
আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাংলাদেশিরা, আমাদের পৃথিবীর
নেবার্স।
বিরোধী যেটা হবে।
মানুষরা, সবাই আমাদের মানুষরাই খাবে।
পৃথিবীর মানে সবাই।
তো এটা কেন আমরা এই বিষটা ইউজ করবো? পারতপক্ষে আমরা ছাদ বাগানে ইউজ করবো না। যদি ছাদ বাগানে আমরা ছাদ বাগানে ইউজ করি তাহলে ক্ষতিকারক আরেকটা দিক আছে।
আচ্ছা, এখন যেটা ফুলের গাছ সেক্ষেত্রে তো আর এইটা কনসিডারেশন, সেক্ষেত্রে ইউজ করা যায় ফুলের গাছ কিংবা লতা গাছ ছাদের জন্য।
ছাদের জন্য, ছাদের জন্য বলি, আপনি স্প্রে করে কোথায় রাখবেন?
ছাদের উপরে রেখে দিলাম।
ছাদের উপরে রেখে দিলাম, আবার আপনার বাচ্চাটা যদি, আমার বাচ্চাটা যদি দৌড়ে গিয়ে ওখানে গিয়ে একটা কোনো কারণে যদি খেয়ে